হ্যালো স্টুডেন্ট, তোমাদের জন্য প্রতিদিন আমি এই ধরনের ম্যাথ আনতে থাকি। দেখো বন্ধুরা, এই ম্যাথটি এনেছি, খুবই সুন্দর ম্যাথ এবং পরীক্ষাতে এসেছিল। আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় পরীক্ষা হচ্ছে WBCS main. এই WBCS মেন্সে 2016 সালে এই অঙ্কটি এসেছিল। তো অঙ্কটি খুবই সহজ। দেখো বন্ধুরা, আমি অঙ্কটি করাচ্ছি। কি বলেছে, কোনো একটি সংখ্যাকে 3 দিয়ে ভাগ করতে বলায় সে ভুল করে 3 দিয়ে গুণ করলো এবং গুণফল পেল 29.7। সঠিক উত্তরটি হলো কত? সঠিক উত্তরটি বের করতে হবে। দেখো বন্ধুরা, 3 দিয়ে ভাগ করতে বলায় সে ভুল করে 3 দিয়ে গুণ করলো। তাহলে 3 দিয়ে গুণ করেছে, তাকে ভাগ করতে বলেছিল। তাহলে 3 দিয়ে গুণ করতে বলেছিল এবং 3 দিয়ে, সরি বন্ধুরা, 3 দিয়ে ভাগ করতে বলায় সে ভুল করে 3 দিয়ে গুণ করলো। তাহলে আমাদের মূল সংখ্যায় ফিরে যেতে হলে ও 3 দিয়ে গুণ করেছে, আমাদের যে সংখ্যাটি বলেছে সেই সংখ্যাটি কত? 29.7। সেই সংখ্যাটিকে আমাদের 3 দিয়ে ভাগ করতে হবে। দেখো বন্ধুরা, তাহলে 29.7 আমরা যদি 3 দিয়ে ভাগ করি, দেখো বন্ধুরা, 3 9 27, 9 থেকে 7 বাদ দিলে 2.7, 3 9 27। তাহলে বন্ধুরা কত পেলাম? 9.9। এই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করতে বলেছিল, এই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করতে বলেছিল, আর উনি কি করেছিলেন? 3 দিয়ে গুণ করেছিলেন। তাহলে এই সংখ্যাটিকে 3 দিয়ে গুণ করলে কত আসছে দেখে না বন্ধুরা, তোমার এই সংখ্যাটি আসবে 29.7। তাহলে আমাদের মূল যে সংখ্যাটা, যে সঠিক উত্তর, সেটিকে 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাদের এটা হচ্ছে যে মূল সংখ্যাটি যেটা দিয়েছিল ভাগ করতে, সেটি গুণ করেছিল, সেই সংখ্যাটিকে আমরা 3 দিয়ে ভাগ করব। দেখো বন্ধুরা, 3 তিরিককে 9, দশমিক আছে দশমিক, 3 তিরিককে 9। তাহলে আমাদের সঠিকটা হচ্ছে 3.3। এটি অ্যান্সার বন্ধুরা। দেখো অপশান এতে আছে। তো RKS home coaching থেকে এই ধরনের ম্যাথ প্রতিনিয়ত আনতে থাকবো, তোমরা সাবস্ক্রাইব করো বন্ধুরা।